আল্লাহ চারটা কথা বলছে, তোরা আমাকে স্মরণ কর, তাহলে আমি তোদেরকে স্মরণ করব।
আল্লাহ চারটা কথা বলছে, তোরা আমাকে স্মরণ কর, তাহলে আমি তোদেরকে স্মরণ করব।
আর তোদেরকে যে অবস্থায় রেখেছি, গরিব বড়লোক ধনী, আর লিভার থেকে নিয়ে ল্যাংড়া খোঁড়া কানা যেমন করে আমি রেখেছি, এর উপরে তোরা ধৈর্য ধরেলে ওয়ালা তাকফুরুন, খবরদার আমার বিরুদ্ধে কথা বলিস না।
যে অবস্থায় রেখেছি, বড় লিভার থেকে নিয়ে যেমন করে আমি রেখেছি, এর উপরে ধরে ওয়ালা খবরদার আমার কথা বলিস না।
কটা কথা বললেন আল্লাহ?
কটা কথা বললেন আল্লাহ?
চারটা। ফাজকুরুনি আজকুরুকুম।
ফাজকুরুনি, আমার একটা কথা পরিষ্কার আমরা আল্লাহর গোলাম, আল্লাহকে ডাকবো, আমি ডাকবো, আল্লাহ কেন আমাকে স্মরণ করবে?
আমার একটা কথা পরিষ্কার বুঝে আসছে, আমরা আল্লাহর গোলাম, আল্লাহকে ডাকবো, আমি ডাকবো, কিন্তু আল্লাহ কেন আমাকে স্মরণ করবে? ওর কি দরকার আছে?
ওর কি দরকার আছে?
কথাটা বুঝে আসছে কিনা?
কথাটা বুঝে আসছে কিনা?
আরে ভাই, আমি ডাকবো, যদি সাড়া না দেবে তা আল্লাহ হলো কি করে?
ভাই আমি ডাকবো, না দিবে তো আল্লাহ হলো কি করে?
ওনার সাড়া দেওয়াটাই স্মরণ করা।
ওনার সাড়া দেওয়াটাই স্মরণ করা।
দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে উনি ডাকবেন কেন আমাকে?
দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, উনি ডাকবেন কেন আমাকে?
ওনার ডাকার কারণটা দুইজন দুই রকম হবে, দুইজন দুই রকম হবে।
ওনার ডাকার কারণটা দুই রকম, দুই রকম হবে।
হুম, হাদিসে আছে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে দাখালাল জান্নাহ, সে জান্নাতে চলে যাবে। এর তিনখানা তাফসীর আছে, এখন আর তাফসীরের দিকে আমি গেছি না। তার মানে হচ্ছে যে আল্লাহকে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, সমস্ত গুনার মাসুল দেওয়ার পর সে একবার জান্নাতে যাবে।
তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, দেওয়ার পর সে একবার জান্নাতে যাবে।
আর কোন লোক যদি সকালে কালেমা পড়ে আর জোহরের আজানের আগে মারা যায়, ওই লোকটা জান্নাতে চলে যাবে।
কোন লোক যদি সকালে কালেমা পড়ে জোহরের আজানের আগে যায়, ওই লোকটা জান্নাতে চলে যাবে।
এইরকম তিন তিনখানা তাফসীর রয়েছে।
এইরকম তিনখানা তাফসীর লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, তাহলে যে লা ইলাহা বলবে সে জান্নাত যাবে তো?
তাহলে লা ইলাহা বলবে সে জান্নাত যাবে তো?
এটা সহিহ হাদিস রে ভাই, আপনারা যাবে বলছেন না কেন?
যাবে বলছেন না কেন?
না আপনারা আমার উপরে মনে মনে রাখছেন যে এখনো শীতের টাইমে ছাড়ছো না, ঘর যেতেও কিছু নেই।
আপনারা আমার মনে মনে ছাড়ছো না, ঘর কোথাও কিছু নেই।
তাহলে এবার বলেন, পালা গান দেখেছেন?
তাহলে এবার বলেন, পালা গান দেখেছেন?
পালা গান দেখেননি?
পালা গান দেখেননি?
আরেকটি ইউটিউবেও তো পালা গান দেখা যাচ্ছে।
ইউটিউবেও তো পালা গান দেখা যায়।
আমাদের দিকে দুটা গানের ই ছিল লোক, একজনের নাম লম্বুধর, একজনের নাম গোমানি দেওয়ানি।
আমাদের দিকে দুটো গানের ই ছিল, ধর একজনের নাম গোমানি দেওয়ানি।
তো গোমানি দেওয়ানি উঠে বলছে, খুলবে যদি বেহেশতের ঘর, এই কালেমাকে কুঞ্জি ধর, বল সকলে বললে তোরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।
গোমানি দেওয়ানি উঠে বলে, এই কালেমা বল সকলে বললে তোরা লা ইলাহা ইল্লাল্লাহ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।
গুমানি দেওয়ানি বলছে, সেই সাথে কে কে বলছে?
গুমানি দেওয়ানি সেই সাথে কে ঢোল বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ, বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ, হারমোনিয়াম, ব্যঞ্জন আর যতগুলো সবাই বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ এই যে লা ইলাহা
ঢোল বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, তাবলা বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, হারমোনিয়াম, ব্যঞ্জন আর ফ্লোর, যতগুলো মিউজিক আছে সবাই বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। তাহলে এ যে যে লা ইলাহা বললো, তাহলে জান্নাতুল ফেরদাউসে ঢোল তাবলা তোলা থাকবে।
লা ইলাহা বলেছে, থাকবে না?
লা ইলাহা বলে থাকবে না।
আমি এক জায়গায় বায়ানে বলেছি আল্লাহর নাম নিলে গুনাহ হবে আর ফেরাউনের নাম নিলে নেকি হবে।
আমি এক জায়গায় বলেছি আল্লাহর নাম নিলে ফেরাউনের নাম নিলে নেকি হবে।
আর ইউটিউবাররা খুব খচ্চর, ওই জায়গাটা কেটে দিয়ে দিয়েছে যে নূর মোহাম্মদ বলেছে আল্লাহর নাম নিলে গুনাহ হবে, ফেরাউনের নাম নিলে নেকি হবে।
আর ওই জায়গাটা কেটে দিয়ে দিয়েছে, বলেছে আল্লাহ ফেরাউনের নাম নিলে নেকি।
কথাটা তাই, হাদিসে আছেও তো তাই, শরীয়তের দৃষ্টিতে তাই।
কথাটা তাই, হাদিসে আছে তাই, শরীয়তের দৃষ্টিতে তাই।
আল্লাহর নাম নিলে গুনাহ হবে আর ফেরাউনের নাম নিলে নেকি হবে, কিন্তু পরিস্থিতি দেখতে হবে।
আল্লাহর নাম গুনাহ হবে, ফেরাউনের নাম নিলে নেকি হবে। পরিস্থিতি কোরআনের ভিতরে যদি বিশ্বনবী বলছেন
কোরআনের ভিতরে যদি বিশ্বনবী বলছেন তুমি প্রত্যেকটা অক্ষরে দশটা করে নেকি পাবে, তাহলে কোরআনের যখন আমি তেলাওয়াত করব তাহলে কোরআনে প্রত্যেকটা অক্ষরে দশটা করে যখন আমি নেকি পাবো, তাহলে কোরআনে আছে ইদহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, যাও তুমি ফেরাউনের কাছে, সে বড় মানে বিদ্রোহীমূলক কাজ করছে, তাগুতের কাছে যাও, মুসাকে বললো।
কোরআনের যখন আমি তেলাওয়াত করব তাহলে কোরআনের অক্ষরে দশটা করে যখন আমি নেকি পাবো, কোরআনে আছে যাও তুমি ফেরাউনের কাছে বড় মানে বিদ্রোহী কাজ করছে, তাগুতের কাছে যাও। মুসাকে বললো এখানে যে ফেরাউনের গুনাহ হবে, জোরে বলে তার বলে ফেরাউনের মূল্য নয়, কোরআনের কোরআনের ভিতরে বেঈমানের নাম এবার বলেন গানের ভিতরে যদি আমার রবের নাম দেওয়া হয় হবে গুনাহ হবে, হবে।
তাহলে এখানে যে আমি ফেরাউনের নামটা লিব নেকি হবে না গুনাহ হবে? জোরে বলেন, নেকি হবে। তার বলে ফেরাউনের মূল্য নয়, ওটা হলো কোরআনের মূল্য। কোরআনের ভিতরে বেঈমানের নামটা চলে এসেছে। এবার বলেন গানের ভিতরে যদি আমার রবের নাম লিয়া হয় নেকি হবে না গুনাহ হবে? গুনাহ হবে। তার কারণ আমার রব যে ইজ্জতওয়ালা মানুষ, তিনি যে সম্মানের ব্যক্তিত্ব সম্পূর্ণ, তার সম্মানকে নোংরা জায়গায় মিউজিকের ভিতরে ভরে দিয়ে ডুবিয়ে তাকে গুঁ করে দেওয়া, নোংরা করা হয়েছে।
আমার ইজ্জতওয়ালা মানুষ, সম্মানের ব্যক্তিত্ব তার সম্মান নোংরা জায়গায় ভিতরে ভরে দিয়ে ডুবিয়ে তাকে নোংরা করা হয়েছে, এর জন্যে তাদের লা ইলাহা ইল্লাল্লাহ গুনাহ
এর জন্যে তাদেরকে ওই লা ইলাহা ইল্লাল্লাহর পেছনে গুনাহের মাসুল দিতে হবে। আছে না? আমার কথাটা বুঝতে পেরেছেন কি না?
আছে না? আমার কথাটা বুঝতে পারছেন?
নাহলে আবার গোলমাল হয়ে যাবে।
আবার গোলমাল হয়ে যাবে।
তাহলে ওখানে ঢোল তাবলে জান্নাতে যাবে?
তাহলে ওখানে ঢোল তাবলা জান্নাতে যাবে।
জি না। আল্লাহকে ডাকতে গেলে আমাদেরকে একটা জিনিস সঙ্গে নিতে হবে।
আল্লাহকে ডাকতে গেলে আমাদেরকে একটা জিনিস সঙ্গে নিতে হবে।
কি সঙ্গে নিতে হবে?
কি সঙ্গে নিতে হবে?
একটা জিনিস কি করতে হবে?
একটা জিনিস কি করতে হবে?
সঙ্গে নিতে হবে। আল্লাহ যখন বান্দাকে স্মরণ করবে, তিনি আবার আর একটা জিনিস সঙ্গে করে নিয়ে স্মরণ করবে, ঝামেলা মিটে গেল।
আল্লাহ যখন বান্দাকে তিনি আবার আরেকটা জিনিস সঙ্গে করে নিয়ে ঝামেলা মিটে গেল।
এবার বলবো দুবার বুঝে নিতে হবে।
এবার বলবো দুবার বুঝে নিতে হবে।
বান্দা যখন আল্লাহকে ডাকবে ঈমানকে সঙ্গে নিতে হবে।
যখন আল্লাহকে ডাকবে ঈমানকে সঙ্গে নিতে হবে।
বান্দা যখন আল্লাহকে ডাকবে তো ঈমান সঙ্গে নেবে।
যখন আল্লাহকে ডাকবে তো ঈমান সঙ্গে নেবে।
বান্দা যখন আল্লাহকে ডাকবে তো ঈমান সঙ্গে নেবে।
বান্দা যখন আল্লাহকে ডাকবে তো ঈমান সঙ্গে নেবে।
আর আল্লাহ যখন বান্দাকে স্মরণ করবে তো ক্ষমাকে সঙ্গে করে স্মরণ করবে।
আল্লাহ যখন বান্দাকে স্মরণ করবে তো ক্ষমাকে সঙ্গে করে করবে।
সাপোজ একটা উদাহরণ দিই, এটা হলো মোবাইল।
একটা উদাহরণ, এটা হলো মোবাইল।
এখন মোবাইল ধরিয়েছি, আগেকার যুগে ইনকামিং আউটগোয়িং ডবল পয়সা কাটতো।
এখন মোবাইল ধরি, আগেকার ইনকামিং ডবল পয়সা কাটে।
তো যাই হোক, আমার মোবাইলে ব্যালেন্স আছে কত?
যাই হোক, আমার মোবাইলে ব্যালেন্স পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এখন আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে বিবিকে ফোন ধরিয়েছি, কত প্রেম মহব্বতের গল্প, একশো দুশো টাকা ব্যালেন্স আছে।
এখন আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে বিবিকে ফোন ধরিয়েছি, কত প্রেম মহব্বত, একশো দুশো টাকা হ্যালো, খাওয়া দাওয়া হাট বাজারের খবর, শরীর ঠিক আছে।
হ্যালো, কেমন আছো, খাওয়া দাওয়া কী হলো, হাট বাজারের খবর বলো, শরীর ঠিক আছে কিনা, কত মহব্বত। সেও জিজ্ঞেস করছে, আমি জিজ্ঞেস করছি, মধ্যখান থেকে শেষ হচ্ছে কে?
কত মহব্বত, সেও জিজ্ঞেস করছে, আমি জিজ্ঞেস মধ্যখান থেকে শেষ হচ্ছে
টাকাটা শেষ হয়েছে না?
টাকাটা শেষ।
যখন মোবাইলটা রাখলাম তো একটা মেসেজ এলো কিক করে, দিয়ে আমাকে বলছে রে গাধা, তোরা তিন টাকা আছে, হাজি দুশো টাকা চলে গেল।
যখন মোবাইলটা রাখলাম একটা মেসেজ এলো, কি গাধা তোরা তিন টাকা আছে,
এখন যদি আপনি জিজ্ঞেস করেন টাকাটা কোথায় গেল, আমি কি উত্তর দেব?
চলে গেল। এখন যদি আপনি টাকাটা কোথায় গেল, আমি কি উত্তর দেবো?
এর উত্তর হচ্ছে প্রেম যমুনায় ভেসে গেল।
নাই ভেসে গেল।
স্ত্রীর সঙ্গে গল্প করছি, তার মানে কি প্রেম যমুনায় ভেসে গেল।
গল্প করছি প্রেম যমুনায়।
তা আমার আল্লাহ বলছেন, গোলাম রে, গভীর রাত্রিতে উঠে উজু করে তুই পাহাড় পাহাড় গুনাগুলোকে রেখে পেছনে যখন আমার স্মরণে তুই বসে যাবি, তোর আমার প্রেম যমুনার কথা চলবে, তুই বলবি আল্লাহ সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার আল্লাহ গোলাম রে, গভীর রাত্রি উঁচু করে পাহাড় গুণাগুলোকে রেখে আমার স্মরণে তুই যাবি, যমুনার কথা তুই বলবি আলহামদুলিল্লাহ।
আমি বলবো বান্দারে হাজির আছি, হাজির আছি, হাজির আছি।
আমি বলবো বান্দারে
দুইজনে চলবে, চলতে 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 দীর্ঘ সময়ের পর তুই সাজদায় কেঁদে যখন উঠবি, আর যখন মুখে হাতটা বুলিয়ে দিয়ে মুসল্লাটাকে তুলে রেখে দিবি, দেখবি মধ্যখান থেকে গুনার পাহাড়টা ভ্যানিশ হয়ে গেছে।
দুইজনে চলবে, চলতে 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 দীর্ঘ সময়ের পর সাজদায় কেঁদে যখন উঠবি, মুসল্লাটাকে তুলে দেখবি মধ্যখান থেকে
আল্লাহর সঙ্গে কেউ যদি লেনদেন করে, কথা বলার করে, তো মধ্যখান থেকে নষ্ট কি হবে?
আল্লাহ কথা বলা তো নষ্ট কি হবে?
গুনাহ। কারণ আল্লাহ বান্দাকে স্মরণ করবে কি সঙ্গে করে?
কারণ আল্লাহ বান্দাকে স্মরণ করবে কি ক্ষমাকে
ক্ষমাকে সঙ্গে করে, ইমানকে সঙ্গে করে ডাকবে, উনি ক্ষমাকে সঙ্গে করে আল্লাহ জবাব দেবে।
সঙ্গে করে ডাকবে, উনি ক্ষমাকে সঙ্গে করে আল্লাহ
বুঝে এলো?
বুঝে এলো।
এরপরে আর দুটো আছে, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
এরপরে আর দুটো আছে,
আল্লাহ বলছে শুকর কর, তোকে যেমন রেখেছি, গরিব করেছি, মাটির ঘর দিয়েছি, ওকে পাকা বাড়ি দিয়েছি, ওকে চার চাকা গাড়ি দিয়েছি, তোকে হেঁটে দুনিয়া করতে দিয়েছি, তোকে অটো দিয়েছি, তো শুকর করে লে।
আল্লাহ বলছে যেমন রেখেছি গরিব করেছি, তোকে পাকা ওকে চার চাকা গাড়ি দিয়েছি, তোকে হেঁটে দুনিয়া করতে দিয়েছি, তোকে অটো দিয়েছি, তো খবরদার আমার বিরুদ্ধে কথা বলবি না, কারণ কাকে
খবরদার আমার বিরুদ্ধে কথা বলবি না, কারণ কাকে কিভাবে পৃথিবীতে চালাতে হবে এটা আমি জানি।
এটা আমি জানি।
আপনার তিনটে বেটা আছে, খুব ভালো করে শুনেন, তিনটি বেটা ঠাকুরগাঁও কলেজে পড়ছে, তিনটি একদম তুল্যমূল্য এক দু বছরের আগে পিছে করে পড়ছে।
আপনার তিনটে বেটা, খুব ভালো করে তিনটি বেটা ঠাকুরগাঁও কলেজে পড়ছে, তিনটি একদম তুল্যমূল্য এক দু বছরের আগে পিছিয়ে সকালবেলায় আব্বাজি টাকা, কিন্তু যেটা বড় দশ হাজার টাকা দিতেন, যেটুকু একদম তিল পরিমাণ খরচাটা আব্বাজি
সকালবেলায় হলে সবাই টাকা নেয়, আব্বাজি টাকা দাও, কিন্তু যেটা বড় ওকে যদি আপনি দশ হাজার টাকা দিয়ে দেন, ও যেটুকু একদম একদম তিল পরিমাণ খরচা হয়েছে ওই খরচাটা এনে বলবে আব্বাজি এটা ফেরত দিয়ে দেয়। আর যেটা দু নম্বর মাল আছে, আহা, ওকে দশ হাজার দিলে ঘুরে এসে বলবে বাবা আর দু হাজার লাগতো গো।
যেটা দু নম্বর মাল আছে, দশ হাজার দিলে আর দু হাজার লাগতো।
এই জামানায় কি দশ হাজারের কলেজ হয় বা?
জামানায় কি দশ হাজারের কলেজ হয় বা?
তাহলে ওর ব্যাপারে আপনার ধারণা কি হলো?
আপনার ধারণা কি হলো?
মাল খুব ডেঞ্জারাস আছে, কিন্তু বাপ একটাই।
মাল খুব কিন্তু বাপ একটা, ছোটটা হচ্ছে মোটামুটি করে, কাকে মেপে টাকা দেবেন?
ছোটটা হচ্ছে মিডিল, মোটামুটি খরচা করে। তাহলে আপনি কাকে মেপে টাকা দেবেন? দুই নম্বর মালটাকে। এই কত লাগবে বল?
দুই নম্বর এই কত লাগবে বল?
তো আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীতে অর্থটা ওইভাবে দেয়, যার অর্থ বেশি থাকলেও ইমান রাখতে পারবে তাকে অর্থ দেয়, আর যার ইমান নষ্ট হবে ভেবেলে ওকে বলে তুই অটো চালা, অটো চালা, তোর ইমান থাকবে লে, তোকে আমি জান্নাতে দিব।
আল্লাহ অর্থটা ওই যার অর্থ বেশি থাকলেও ইমান রাখতে পারবে তাকে অর্থ দেয়। নষ্ট হবে ভেবে বলে তুই অর্থ তোর ইমান তোকে আমি জানি
মানে মালের মেজারমেন্টটা আল্লাহ এইভাবে রেখেছে, পৃথিবীতে গরিব ধনী করেছে, কারণ সবাই আল্লাহর গোলাম, সবাই আল্লাহর এক, কিন্তু কিয়ামতের মাঠে এগুলো সব ভর্তি করে দেবেন আল্লাহ।
মেজারমেন্টটা আল্লাহ এইভাবে রেখেছে, পৃথিবীতে গরিব ধনী করেছে, সবাই আল্লাহর গোলাম, সবাই আল্লাহর এক, সব ভর্তি করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি বিহামদিহি। কত গরিব কাঁদে, তাদের মাল আল্লাহ কিয়ামতের মাঠে দেবে, পাহাড় পাহাড় নেকি দেখবে।
কত গরিব আল্লাহ কেমন পাহাড় পাহাড় দেখবে আল্লাহকে বলবো, আল্লাহ এত
আল্লাহকে বলবো আল্লাহ এত নেকি তো করিনি। বলে গেলো তোর মালের সাদকা রে, মানে সাদকাই করিনি, ভিক্ষা করে খেয়েছি।
সদকাই
বলে খ্যাপা চেয়েছিলি দি নাই, জমা রেখেছি, নিয়ে যা লুটে লে।
নাই জমা
আমি দিব না এ কথা কাউকে বলবো না, কাউকে এখন দিব কাউকে তখন দিব।
না, এই কথা কাউকে এখন দিব, কাউকে তখন দিব।
বাপ যেমন কাউকে দিব না বলে না, কলেজে পড়ার জামানায় কি দিচ্ছে কম, কিন্তু যখন ফারাজ হবে সমান, চলো সবাই লাভ।
বাপ দিব না বলে না। কলেজে পড়ার জামানায় কম, যখন ফারাজ হবে
তো বাপ যে জমা রাখে কার জন্য রাখে?
আমার আগে কার জন্য
ছেলের জন্য। সেম সিস্টেমটা আল্লাহ রেখেছেন, পৃথিবীতে ধনী গরিব করেছেন।
সেম সিস্টেমটা আল্লাহ
আল্লাহ বলছে তোকে যে ল্যাংড়া কানা খোঁড়া এবং গরিব করেছি আমার বিরুদ্ধে কথা বলিস না।
আল্লাহ ল্যাংড়া এবং গরিব করেছি, আমার বিরুদ্ধে কথা বলি,
তুই দেখবি কত বড় হিরো কিয়ামতের মাঠে হবি।
হিরো কিয়ামতের মাঠে হবে।
তুই যখন প্লেন উড়াবি তখন চেয়ারম্যান দেখবে আর ভাববে হাই রে আমি যদি ল্যাংড়া হতাম তা ভালো হতো রে,
যখন ল্যাংড়া ভালো হবে।
কিনা। অতএব খবরদার আমার বিরুদ্ধে কথা বলিস না।
অতএব খবরদার আমার বিরুদ্ধে কথাটা বোঝাতে পারলাম?
কথাটা বোঝাতে পারলাম? ওই জন্য আল্লাহ বলছে ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, যে অবস্থায় রাখবো ওই অবস্থাতেই তুই শুকরিয়া কর, আমার বিরুদ্ধে কোনোদিন কথা বলিস না।
ওই জন্য আল্লাহ অবস্থায় রাখবো ওই অবস্থাতেই তুই শুকরিয়া কর,
একটা সত্য ঘটনা বলবো আর একটা গল্প বলবো।
না। একটা সত্য আর একটা গল্প বলবো।
এখন যেটা বলছি এটা গল্প, খবরদার এটা হাদিস বলবেন না।
এখন যেটা বলছি, খবরদার এটা হাদিস বলবেন না, হাদিস বলে দেন হবে, বুঝানোর
যদি হাদিস বলে দেন তো গুনাহ হবে, কারণ আপনাদেরকে বোঝানোর জন্য কিছু কৌশল অবলম্বন করতে গিয়ে একটা গল্প বলছি। নবী সুলাইমান সব প্রাণীর কথা বুঝতে পারতো কি পারতো না?
একটা গল্প বলছি। সব প্রাণীর কথা বুঝতে পারতো আল্লাহকে ইলম দিয়েছিল।
আল্লাহকে ইলমে দিয়েছিল, পারতো। তো সেই জামানার এক বাদশা এসে নবী সুলাইমানকে বলছে, ও নবী সুলাইমান, তুমি যেমন সবারই কথা বুঝতে পারছো, তাহলে আমাকেও কেন বুঝতে দিচ্ছে না আল্লাহ?
সেই জামানার এক বাদশা এসে নবী সুলাইমান, ও নবী সুলাইমান, তুমি যেমন সবারই কথা বুঝতে পারছো, তাহলে আমাকেও বুঝতে দিচ্ছে না।
তো তুমি একবার আল্লাহকে বলে দাও যেন আমি সবারই কথা বুঝতে পারি।
একবার আল্লাহ যেন আমি সবারই কথা বুঝতে পারি।
তখন নবী সুলাইমান বলছে, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোকে যে অবস্থায় রেখেছে ওই রকম থাক, বেশি বাড়াবাড়ি করিস না, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, সামালতে পারবি না, এটার আবার ভেজাল আছে।
তখন নবী সুলাইমান ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, অবস্থায় রেখেছে থাক, বেশি বাড়াবাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, সামাল, এটার আবার
হুম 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 আল্লাহকে বলে দাও।
আল্লাহকে বাদশা জিদে পড়ে গেল।
বাদশা জিদে পড়ে গেল। নবী সুলাইমান দোয়া করলেন, রব্বুল আলামিন অন্তত যতগুলি চোখের সামনে পশু পাখি দেখতে পেয়েছে এদের কথা যেন বাদশা বুঝতে পারে, আল্লাহ তুমি তৌফিক দাও।
নবী সুলাইমান বললেন, রব্বুল আলামিন, অন্তত যতগুলি চোখের সামনে পশু পাখি এদের কথা বাদশা বুঝতে পারে, আল্লাহ তুমি তৌফিক দাও।
আল্লাহ তৌফিক দিল, বাদশা বাদশা বুঝতে শুরু করে দিল।
আল্লাহ বাদশা বাদশা বুঝতে শুরু করে দিল।
এটা কি হাদিস না গল্প?
কি হাদিস না গল্প?
সবাই বলেন কি?
সবাই বলেন কি?
হ্যাঁ, বাস এখানে একটা জ্ঞান আছে।
হ্যাঁ, এখানে একটা জ্ঞান আছে।
এবার সেই বাদশা খেতে বসেছে, যে মুরগিগুলো, মুরগির মাটা বাচ্চাদেরকে বলছে, চ চ চ চ বাচ্চা খেতে বসেছে, কিছু দিবে চ।
সেই বাদশা খেতে বসে মুরগিগুলো মাটা বাচ্চা খেতে বসেছে, কিছু দিবে চ।
বাদশা হাসছে, এই তো বুঝতে পারছি দুটি ভাত দিলে, কথাটা বুঝতে পেরেছি বলি দুটি ভাত দিলে।
বাদশা হাসছে, বুঝতে পারছি দুটি কথাটা বুঝতে পেরেছি বলি দুটি ভাত।
এবার ও ভাতটা যেই খেতে যাবে, বাদশার ঘরে কুকুরটা এসে,
এবার ভাতটা যেই খেতে যাবে, বাদশা
তোকে খেতে দিব না।
তোকে খেতে মুরগিটা বলছে, এ কুকুর
তখন মুরগিটা বলছে, এ কুকুর তুই সবর করেলে ধৈর্য ধরেলে, তুই সবর করেলে ধৈর্য ধরেলে, আমি বাচ্চাগুলোকে নিয়ে খেয়ে নি, শুনেলে আগামী কাল বাদশার ঘোড়াটা মরবে, তুই পেট ভরে খাবি।
ধৈর্য ধরেলে, সবর করলে, ধৈর্য ধরলে, বাচ্চাগুলোকে নিয়ে শুনেলে আমি কাল ঘোড়াটা
বাদশা ঘোড়াটা বেচে দিলে টাকা গুনছে আর ফিক ফিক করে হাসছে, বলছে হালিম খাবি বন্ধুদেরকে, মানে লাভ করেছি, যদি মরে যেত তো ফুল লস ছিল।
টাকা ফিক ফিক করে হাসছে, হালিম খাবি, মানে লাভ করে যেত, ফুল লস।
হ্যাঁ, তা ভাগ্যে যেন কথা শিখেছিলাম।
ভাগ্যে যেন কথা শিখেছিলাম।
তা বাদশার ঘোড়া আর মরল না, চলে গেল।
ঘোড়া মরল না, চলে গেল।
পরের দিন সেম বাদশা খেতে দিয়েছে, মুরগিটার কাছে কুকুরটা এসে বলছে, তুই বললি বাদশার ঘোড়া মরবে, মরেনি।
বাদশা খেতে দিয়েছে, কুকুরটা ঘোড়া মরবে মরেনি।
বলছে আজকের দিনটা তোকে হাতে পায়ে ধরে বলছি, আমার বাচ্চা কটাকে নিয়ে খেতে দে, কালকে বাদশার গাধা মরবে, তুই পেট ভরে খাবি।
আজকে আমার বাচ্চা কটা গাধা মরবে, তুই পেট ভরে খাবি।
আবার গাধা বেঁচে দিলে।
আবার বেঁচে দিলে।
দুই দিন গেল, তিন নম্বর দিনে সেম ঘটনা ঘটেছে।
দুই দিন গেল, সেম ঘটনা ঘটেছে।
কুত্তাটাকে বলছে, কুত্তা রে, তোর হাতে পায়ে ধরে বলছি আমার বাচ্চাগুলোকে খেতে দে, আমাকে খেতে দে, আগামীকাল বাদশার গোলাম মরবে, পেট ভরে খাবি।
রে আমাকে দে, গোলাম মরবে, পেট ভরে খাবি।
বাদশা গোলাম বিক্রি করে দিল। এবার বলেন, বাদশা যে কথা শুনেছে তাতে লাভ হয়েছে না লস হয়েছে?
লাভ হয়েছে না লস হয়েছে?
লাভ, বেচে আর টাকা লিছে।
লাভ, বেচে আর টাকা নিচ্ছে।
কিন্তু চতুর্থ দিনে যখন ভাত দিয়েছে, মুরগিটা এসে পড়েছে, তখন কুত্তাটাকে বলছে, আজকের দিনে তোর কাছে হাত পায়ে ধরে ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকেরটা হবেই হবে, এর কোনো উপায় নাই।
কিন্তু ভাত দিয়েছে, মুরগিটা এসে পড়েছে। আজকে এটা হবে হবে, এর কোনো উপায় নাই।
তার কারণ হচ্ছে আগামীকাল বাদশা নিজে মরবে, ভোজ হবে খাবি।
তার কারণ হচ্ছে ওইভাবে খাবে।
এবার যাবি কোথা?
এবার বাচ্চা মেরে দিল।
বাদশা মেরে দিল দৌড়। ও নবী সুলাইমান, ঘটনা বড় খারাপ, আমি কাল মরবো বলেছে, বিপদটা কি হবে?
আমি কাল মরবো বলেছে, বলছে মরগা, যদি কথা না জানতি, কথা না বুঝতি, তাহলে তোর ঘোড়ার ওপর বিপদটা কেটে যেত।
বলছে মরগা, তুই যদি কথা না জানতিস, কথা না বুঝতিস, তাহলে তোর ঘোড়ার ওপর দিয়ে বিপদটা কেটে যেত। কিন্তু টাকা গুনেছিলি আর ফিক ফিক করে হেসেছিলি, ওই বিপদটা তুই নিজের ঘাড়ে নিয়ে এলি, এবার মরগা।
টাকা গুনে করে ওই নিজের ঘরে নিয়ে দিল মরগা।
এর জন্য আল্লাহ বলেছে অস্কুরলি ওয়ালা তাকফুরুন, তোকে যতটা দিয়েছি তার বেশি বাড়াবাড়ি পাঁয়তারা করবি তো নিজের গলায় দড়ি লাগবে, এখন তোকে মরতে হবে, কোনো উপায় নাই।
এর জন্য আল্লাহ বলেছে অসুরলি ওয়ালা তার তোকে তার বেশি বাড়াবাড়ি পাইতারা নিজের গলায় দড়ি লাগবে।
অতএব ফাযকুরুনি আযকুরুকুম, আল্লাহ বলছে তোদেরকে যেমন রেখেছি ওই রকম থাক।
আল্লাহ বলছে তোদেরকে যেমন রেখেছি ওই রকম
অস্কুরুলি ওয়ালা তাকফুরুন, শুকরিয়া কর, খবরদার কুফরি করিস না।
শুকরিয়া খবরদার।
বুঝে এলো সত্য ঘটনা।
বুঝে এলো সত্য ঘটনা।
আমাদের দিকের একটা ছেলে গুজরাটে থাকতো, ভুজে, ভুজ বলে একটা শহর আছে, সেখানে থাকতো।
আমাদের দিকের একটা গুজরাটে থাকতো, ভুজ বলে একটা শহর, সেখানে থাকতো।
তো ও কি করবে, ভাঙড়ি কুড়িয়ে বেড়াই, একটা বস্তা নিয়ে প্লাস্টিকের জুতো, বোতল, প্লাস্টিক ছিঁড়া, নোংরা নোংরা জায়গায় কাঠি নিয়ে হিঁচড়ে হিঁচড়ে সারা দিনে যা হয় একশো দেড়শো দুশো ওইটাকে নিয়ে পকেটে ভরে স্টেশনের পাশে দুটো রুটি টুটি খায়।
ভাঙড়ি কুড়িয়ে বেড়াই, বস্তা নিয়ে প্লাস্টিকের জুতো, বোতল, প্লাস্টিক ছিঁড়া, নোংরা নোংরা জায়গায় কাঠি নিয়ে সারাদিনে যা দেড়শো ওইটা স্টেশনের পাশে দুটো রুটি
উকি আর ফাইভ স্টার হোটেলে খাবে?
স্টার হোটেলে খাবে, শুয়ে একটা রেল লাইনে দুধার কাটা আছে, ট্রেন কোনো যাবে না, ওইখানে বাতি দিয়ে ঘর বানিয়েছে, কার্টুন ফাটুন
শুবে কোথা? একটা রেল লাইনে দুধার কাটা আছে, ট্রেন কোনো দিন যাবে না, ওইখানে বাতি দিয়ে ও ঘর বানিয়েছে, কার্টুন ফাটুন তিরপল দিয়ে, ওইখানেই মশারি টেঙে সারা রাত পড়ে থাকে।
সারা রাত পড়ে থাকে।
ওই ছেলেটা আনন্দবাজার পত্রিকাতে প্রতিবেদন দিয়েছিল, শিক্ষিত ছেলে।
ওই ছেলেটা আনন্দবাজার পত্রিকাতে প্রতিবেদন দিয়েছিল, শিক্ষিত মনে মনে করছি ঘর সংসার ছেড়ে পড়ে আছে, আমি ছেলে, এই কাজ করে করে মাস দু মাস পর বাড়ি দু হাজার তিন হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা, এইভাবে জিন্দগি কাটে।
মনে মনে করি ঘর সংসার ছেড়ে পড়ে আছি, শিক্ষিত ছেলে, আমি গরিবের ছেলে, কিছু পাইনি। এই কাজ করে করে মাস দু মাস পর বাড়ি আসতাম, দু হাজার তিন হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়ে আসতাম। এইভাবে জিন্দিগি কাটিয়েছি। তো যখন ওখানে থাকতাম তখন রেল লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহকে বলতাম, আল্লাহ আল্লাহ গো, আমিও তোমার গোলাম, আর এই বিশতলা বিল্ডিংয়ে যারা রয়েছে এরাও তোমার গোলাম।
যখন ওখানে তখন আল্লাহ আমিও তোমার গোলাম, যারা রয়েছে এরাও তোমার গোলাম।
আমি আমার বিবিকে ছেলেকে দুই মাসে একবার দেখতে পাই, আর এরা প্রতিদিন দেখতে পায়।
আমি আমার বিবিকে দুই মাসে একবার প্রতিদিন দেখতে পাই।
আমি এই কার্টুনের ভিতরে পৌর রেল লাইনের পেশাব পায়খানার জায়গাতে পড়ে থাকি কুত্তার মতো, আর এরা এসি ঘরে শুয়ে থাকে।
আমি কার্টুনের ভিতরে পৌর রেল লাইনের পেশাব পায়খানার জায়গাতে পড়ে থাকি ঘরে শুয়ে থাকে।
আমার তো জীবনে একটা সাইকেল নাই, আর এরা এসি গাড়িতে বিবি নিয়ে ঘুরছে।
আমার তো জীবনে একটা সাইকেল নাই, আর এসি গাড়িতে রব্বুল আলামিন, তোমার বিচারটা কেমন বুঝে আসছে না।
রব্বুল আলামিন, তোমার বিচারটা কেমন কিছু বুঝে আসছে না মাবুদ। এই যে এরা সুখে রয়েছে, আমি কখন সুখের মুখ দেখব, এটা মনে মনে ভাবতাম।
এই যে এরা সুখে রয়েছে, আমি কখন সুখের এটা মনে মনে ভাবতাম।
কিন্তু বলছে রাত্রি যখন দেড়টা বাজছে তখন মালগাড়িগুলো যেগুলো দাঁড়িয়ে আছে হাড়বার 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 করে জোরে শব্দ উঠছে।
রাত্রি যখন দেড়টা বাজে তখন দাঁড়িয়ে হাড়বার করে
আমি ঘুম থেকে লাফিয়ে উঠতে গেলাম, তো আমার ঘরটা আমার ঘাড়ে পড়ে গেল, মানে পা থাকলে ফেড়ে বার হয়ে চলে এলাম।
লাফিয়ে ঘরটা আমার ঘাড়ে পড়ে ফেরে বার হয়ে চলে এলাম।
এসে স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দেখছি ভূমিকম্প চলছে, এত ভয়ানক ভূমিকম্প চলছে, বিশতলা বিল্ডিংগুলো গুঁড়ো হয়ে হয়ে পড়ছে।
এসে স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দেখছি এত ভয়ানক ভূমিকম্প চলছে, বিশতলা বিল্ডিংগুলো হয়ে হয়ে।
তখন আমি সাজদায় পড়ে গিয়ে আল্লাহকে বললাম, মাবুদ গো, তুমি কত ভালো আমাকে বিল্ডিং দাওনি।
তখন আমি আল্লাহকে বললাম, তুমি কত ভালো আমাকে বিল্ডিং দাওনি।
দু হাজার লাশ বেরিয়েছিল, দু হাজার একুশশো লাশ বেরিয়েছিল।
দু হাজার লাশ বেরিয়েছিল, দু হাজার একুশশো লাশ বেরিয়েছিল।
আমরা পত্রিকা পড়েছি, আমি প্রতিদিন তখন পত্রিকা নিতাম আনন্দবাজার।
পত্রিকা পড়েছি আমি, প্রতিদিন তখন পত্রিকা নিতাম আনন্দবাজার।
আল্লাহ বলছে এতক্ষণে বুঝে এলো, প্রতিদিন আমার বিরুদ্ধে মুখ চালিয়েছিলি তুই রে।
আল্লাহ বলছে এতক্ষণে বুঝে প্রতিদিন আমার বিরুদ্ধে মুখ চালিয়েছিলি তুই রে,
যার মাল বেশি তার লোড বেশি।
যার মাল বেশি তার লোড বেশি।
জি, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্য বলছেন ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
বলছেন,
হে আল্লাহর গোলামেরা, খুব তাড়াতাড়ি কে আল্লাহর কাছে যেতে চাইছেন?
হে আল্লাহর গোলামেরা, তাড়াতাড়ি কে আল্লাহর কাছে যেতে চাইছেন?
হাত তুলেন, তাড়াতাড়ি আল্লাহর কাছে কে যেতে চাইছেন?
হাত তুলেন, তাড়াতাড়ি আল্লাহর কাছে
তাহলে দোয়া করে দিয়ে আল্লাহ আজকে রাত আমাদেরকে মওত দিয়ে দাও।
আমাদেরকে মত দিয়ে দাও।
জি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন আমার প্রেমিক কোনোদিন মওতকে ভয় করবে না, সে তো জানবে আমি রবের মোলাকাতে যাচ্ছি।
আমার প্রেম ভয় করবে না, রবের মোলাকাতে যাচ্ছি, এটা হলো মোলাকাতের নামই হচ্ছে কোনোদিন মতকে ভয় করবে না।
এটা হলো রবের মোলাকাতের নামই হচ্ছে মওত, কোনোদিন মওতকে ভয় করবে না। তবে আল্লাহর কাছে যদি খুব নৈকট্য লাভ করতে হয়, আল্লাহ কোরআনে বলছেন ওয়াসজুদ ওয়াকতারিব, যত সাজদা বাড়াবি তত আমার নিকট হয়ে যাবি।
তবে আল্লাহর কাছে আল্লাহ কোরআনে বলছেন ওয়াসজুদ ওয়াকতারিব, বাড়াবি আমার নিকট হয়ে যাবি।
কেউ যদি মনে করেন আমার সঙ্গে সবসময় আল্লাহ থাকুক আল্লাহ থাকুক, আমি যেন আল্লাহকে সঙ্গে করে নিয়ে রাখি, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তুই ধৈর্যশীল হ, আমাকে ডাকতে হবে না, আমি তোর কাছে সবসময় থাকবো।
কেউ যদি মনে করেন আমার সবসময় আল্লাহ থাকুক, আমি যেন আল্লাহকে সঙ্গে করে নিয়ে রাখি। আল্লাহ বলছেন আমাকে ডাকতে হবে না, আমি তোর কাছে সবসময় থাকবো, ধৈর্যশীলকে ভালোবাসি
আমি ধৈর্যশীলকে ভালোবাসি আর ধৈর্যশীলের সঙ্গে আমি থাকি। তুই ধৈর্যশীল হ, আমি থাকবো, আমি তোর সাথে আছি, এটা জেনে নে।
থাকবো, আমি
আল্লাহ এইভাবে অনেক কথা বলেছেন।
আল্লাহ অনেক কথা বলেছেন।
জি, ওয়ালা কাযিবিন আল গায়দা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। মানুষকে মাফ কর, রাগকে পান কর, আমি আল্লাহ তোকে ইহসান করব।
মানুষ রাগ, আমি আল্লাহ তোকে ভাইরা আমার, এইভাবে অনেক কথা কেউ যদি বলে আল্লাহ আমাকে আমাকে আল্লাহ ভালোবাসো, বলে তাহলে তুই কি করবি?
ভাইরা আমার, এইভাবে ক্ষুদ্র ক্ষুদ্র অনেক কথা রয়েছে। কেউ যদি বলে আল্লাহ আমাকে ভালোবাসুক, আমাকে আল্লাহ ভালোবাসুক, বলে তাহলে তুই কি করবি? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কেউ যদি চায় আমাকে আল্লাহ ভালোবাসুক, তাহলে তুই আমার হাবিবকে ভালোবেসেলে, তার মানে আমার হাবিবের মতো চেহারা, আমার হাবিবের মতো চলাফেরা পুষি করতে শুরু করে দিবি, আমার প্রেম দ্রুত গতিতে তোর দিকে যেতে শুরু করবে।
কেউ যদি চায় আমাকে আল্লাহ তুই আমার হাবিবকে আমার হাবিবের আমার প্রেম
এখন আল্লাহর মোলাকাতটা কি করে করব এইটা বলে দিই, না এটা বাকি থাক, বলবো?
এখন আল্লাহর মোলাকাতটা কি এইটা বলে দিই, না এটা বাকি থাক, বলবো
সবই তো এক রাতেই চেয়ে নেবেন, সে তো বুঝছি।
এক রাতে চেয়ে নিবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাতাজাফা জুনুবুহুম আনিল মাজাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আপনার কঠিন রোগ হয়েছে, সারা দুনিয়া বলছে ভালো হবে না।
রোগ হয়েছে, সারা দুনিয়া বলছে ভালো হবে।
আমাদের যেমন আমাদের জেলাতে বোর্ড আছে, ডাক্তার বোর্ড অনেক জায়গায় থাকে, আপনাদের ঢাকাতে আছে কিনা জানি না, আমাদের জেলাতে আছে।
আমাদের যেমন আমাদের জেলাতে বোর্ড আছে, অনেক জায়গায় থাকে, আপনাদের ঢাকাতে আছে, আমাদের জেলাতে আছে।
যখন খুব ভয়ানক রুগী এসে হাজির হয়ে যায় তখন একটা ডাক্তার আর চিকিৎসা করে না, ও রিপোর্ট প্রেসক্রিপশন নিয়ে বোর্ডে দেয়।
ভয়ানক রোগী এসে হাজির হয়ে যায়, তখন একটা ডাক্তার আর চিকিৎসা ও রিপোর্ট প্রেসক্রিপশন নিয়ে বোর্ডে দশজন ডাক্তার বসে সেটাকে গবেষণা করে, না হয় তখন আবার ওটা আমেরিকা বা ইংল্যান্ডে পাঠানো হয়, সেখান থেকে পরামর্শ নেওয়া হয়।
দশজন বিশ জন ডাক্তার বসে সেটাকে গবেষণা করে, তাতে যদি না হয় তখন আবার ওটাকে ফ্যাক্স টেলাক্স করে আমেরিকা বা ইংল্যান্ডে পাঠানো হয়, দিয়ে সেখান থেকে তাদের পরামর্শ নেওয়া হয়। তো ডাক্তারে বোর্ড, এক রুগী কিছুই ভালো হচ্ছে না, পৃথিবীর কেউ কোনো ডাক্তার বলছে না যে ভালো হবে, ওকে মদ দেখিয়ে দিয়েছে, কিন্তু আস্তে আস্তে সুস্থ হতে শুরু করেছে।
ডাক্তারের এক রোগী কিছুই ভালো হচ্ছে না, পৃথিবীর বলছে না যে ভালো হবে, ওকে মদ দেখিয়ে কিন্তু আস্তে আস্তে সুস্থ হতে শুরু করে।
সুস্থ যখন হচ্ছে তখন ও ডাক্তারকে বলছে, স্যার আমি তো এখন ভালো সুস্থতা বোধ করছি, কি করে ভালো হচ্ছি আমি?
সুস্থ তখন ও ডাক্তার আমি তো এখন ভালো সুস্থতা বোধ, কি করে ভালো হচ্ছে?
তো বলছে, শোনো, ইংল্যান্ড থেকে একটা ডাক্তার আসে, তার প্রেসক্রিপশনের ওষুধে আল্লাহ তোমাকে শেফা দিয়েছে।
তো বলছে ইংল্যান্ড থেকে একটা ডাক্তার আসে, তার প্রেসক্রিপশনের ওষুধ আল্লাহ তোমাকে শেফা দিয়েছে।
তখন সে লোকটা বলছে, আমি তাকে দেখব, সেই ডাক্তার তাকে দেখব।
তখন সে লোকটা বলছে আমি তাকে দেখবো, ডাক্তার তাকে তার সময়টা নির্ধারণ করে দিল।
তার সময়টা নির্ধারণ করে দিল। ইংরেজি মাসের প্রথম রবিবার আসে, সে আর আসে না, গোটা মাসে একদিন আসবে, ইংরেজি মাসের প্রথম রবিবার আসবে।
ইংরেজি মাসের প্রথম রবিবার আসে সে গোটা মাসে একদিন আসবে, ইংরেজি মাসের প্রথম রবিবার আসবে।
আর এই নার্সিংহোমে যেখানে তুমি রয়েছো হসপিটালে, এখানে বেলা দেড়টায় ঢুকবে, দুটোই বেরিয়ে যাবে, মাত্র আধা ঘন্টা থাকে।
আর এই নার্সিং হোমে যেখানে তুমি রয়েছে এখানে বেলা দেড়টায় দুটোই মাত্র আধা ঘন্টা থাকে।
যদি তোমাকে মোলাকাত করতে হয় ওই মহান ব্যক্তিটার সঙ্গে, তাহলে তোমাকে ওই টাইমে ওনার অফিসের সামনে বসে থাকতে হবে, তাহলে তাকে তুমি এক নজর দেখতে পাবে।
যদি তোমাকে মোলাকাত করতে হয় ওই মহান ব্যক্তির সঙ্গে, তাহলে ওই টাইমে ওনার অফিসের সামনে বসে তাহলে তাকে তুমি এক নজর দেখতে পাবে।
এখন যদি আমি বলেন আমাকে খেতে দেয়, আমাকে সুস্থতা রেখেছে, আমার হেফাজত করছে যিনি মহান আল্লাহ, তিনাকে আমি একবার আমার কাছে এক ঝলক পেতে চাইছি।
এখন আমাকে খেতে দেয়, আমাকে সুস্থতা রেখেছে, আমার হেফাজত করছে মহান আল্লাহ, তিনাকে একবার ঝলক পেতে চাইছি।
কিন্তু পৃথিবীতে দেখার নয়, অনুভূতি আল্লাহকে দেখা যাবে একমাত্র জান্নাতে।
পৃথিবীতে দেখার নয়, আল্লাহকে দেখা যাবে একমাত্র জান্নাতে।
অনুভূতিটা আপনি সরাসরি পেয়ে যাবেন যে আল্লাহ আমাকে এটা দিল, আমি চাইলাম, আমি পেলাম।
অনুভূতি সরাসরি পেয়ে যাবেন। আল্লাহ আমাকে দিল, আমি চাইলাম, টাইমটা আল্লাহ বলছে শোন, ওই টাইমটা ঠিক করলে ঠিক জায়গায় ঠিক অবস্থায় থাকবি, কি অবস্থায় থাকবি সেটা গভীর রাত তাহাজ্জুদের টাইমে উঠে দুই রাকাত নামাজ পড়বি, ঠান্ডা পানি মুসল্লাটা ফেলে দিবি, হাত ভয় আশার মধ্য দিয়ে একদিকে ভয় থাকবে, একদিকে আশা থাকবে।
টাইমটা আমি বলে দিচ্ছি। আল্লাহ বলছে শোন, ওই টাইমটা ঠিক করে লে, ঠিক জায়গায় ঠিক অবস্থায় থাকবি, কি অবস্থায় থাকবি সেটা বলে দিল। গভীর রাত্রিতে উঠবি, তাহাজ্জুদের টাইমে উঠে দুই রেখাত নামাজ পড়বি, ঠান্ডা পানিতে উজুটা করে মুসল্লাটা ফেলে দিবি, হাত দুটিকে তুলে ভয় আর আশার মধ্য দিয়ে ডাকবি। একদিকে ভয় থাকবে, একদিকে আশা থাকবে, এই ভয় আর আশার ভিতর দিয়ে ডাকবি।
এই ভয় আর আশার ভিতরে যখন ডাকবি তখন মনে মনে কিছু দান খয়রাত করবি, মিম্মা রাযাকনাহুম, সরাসরি কথা বলবি।
যখন ডাকবি তখন মনে মনে কিছু দান খয়রাত করবি। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তুই সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলবি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা ভাবি রাতে খালি একটা ইবাদত আছে তাহাজ্জুদ পড়া, জি না, গভীর রাত্রে দান করার মতো বড় ইবাদত আর নাই।
ভাবি রাতে খালি এক তাহাজ্জুদ পড়া ঠিক না, গভীর রাত্রে দান করার মতো বড় ইবাদত নাই।
এটা হযরত উমারের ছিল।
হযরত উমর গোপনে গোপনে গিয়ে বাড়িতে কিছু আছে, খাবার হয়েছে, খাইনি।
গোপনে গোপনে গিয়ে বাড়িতে, ভাই কিছু আছে, খাবার হয়েছে, কিছু খেয়ে খাইনি তিন দিন, লাও তুমি লাও। গোপনে দান হযরত উমার করেছেন।
গোপনে দান হযরত উমরের ব্যাপার সবাই জানে, খালি
উমারের ব্যাপার সবাই জানে, খালি চাবুক মেরেছে। চাবুকটা কখন মেরেছিল?
কখন মেরেছিল?
যখন উনি গোপনে দান করেছেন, সারা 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 দেশের সমস্ত নাগরিক জেনে নিয়েছিলেন ইনি একজন প্রেমিক নেতা।
যখন উনি গোপনে দান করেছেন, সারা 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 দেশের সমস্ত নাগরিক জেনে নিয়েছিলেন একজন প্রেমিক নেতা।
তারপরে তার চাবুকটা মিষ্টি লেগেছিল, তার চাবুকটা তেতো লাগেনি কাউকে, কারণ জানে যে গভীর রাতে খবর নেই।
তারপরে তার চাবুকটা মিষ্টি লেগেছে, তেতো লাগেনি, কারণ জানে যে গভীর রাতে বিশ্বনবী কখনো
বিশ্বনবী কখনো কখনো গভীর রাতে উঠে কোথায় যেতেন? আম্মা জান আয়েশা বলছেন গোরস্থানে চলে যেতেন, কবরের পাশে শহীদ সাহাবীদের কাছে কাঁদতেন।
শহীদ সাহাবীদের একবার একদিন রাতে গভীর রাতে গোরস্থানের চুপ করে আধা ঘন্টা দাঁড়িয়ে থাকবেন আর কি অবস্থায় আছো,
একবার একদিন রাতে উঠবেন, গভীর রাতে গোরস্থানের পাশে চুপ করে আধা ঘন্টা দাঁড়িয়ে থাকবেন আর মনে মনে করবেন কি অবস্থায় আছো তোমরা। দেখবেন আপনার হৃদয় চেঞ্জ হবে এবং আল্লাহর সঙ্গে একটা নেটওয়ার্ক তৈরি হবে।
হৃদয় এবং আল্লাহর সঙ্গে।